তো বেরিয়ে পড়লাম আজকে, জানি না ভিডিও ফুটেজটা কেমন আসছে, চেষ্টা করছি ভালো করার। এদিকে সানসেট কোথায়? সানসেটই দেখা যাচ্ছে না। বাই the way, Kalyani হাইওয়েতে উঠবো, পেট্রোলও ভরাবো। রাস্তা যা সুন্দর, ফুটেজটা কেমন আসছে জানিয়ে না ভিডিওটা। এই এই কি বাবা, পা হয়েছে, কেউ মনে ধাক্কা মেরে দিয়েছে। এরা তো আর বোঝে না, আর আমরা বুঝেও এদেরকে ধাক্কা মেরে দিই। গাড়িতে মনে হচ্ছে হাওয়া কম আছে, পেট্রোল ভরার সাথে সাথে গাড়িটার হাওয়াটাও চেক করে নেবো। খুব ইচ্ছা ট্যুর করার ইচ্ছা আছে, কিন্তু ঘাবড়ে যাই, একা একা কী করবো না করবো। ফ্যামিলির কিছুটা টেনশান, ফ্যামিলি সেরকম একটা টেনশন করে তাও হালকা টেনশন চলে আসে। যারা করে তারা জানে। পকেটে টাকা না থাকলে ট্যুর করবো কোথা থেকে, তাও ম্যানেজ করে চলতে হবে, কোনো ব্যাপার না। কিন্তু কথাটা সেটা নয়, ম্যানেজ হয়ে যাবে। আমার তো ওইগুলো বেশি ভালো লাগে, সবাই মিলে যাওয়া একটা বেশি এনজয়মেন্ট, বেশি ভালো লাগে। যে সকালবেলা একটা বন্ধু ফোন করেছে, আমার স্কুল ফ্রেন্ড, সে এখন বাইরে দিল্লিতে থাকে, তো এসছে আইটিআই পরীক্ষা দেওয়ার জন্য, বললো দেখা করতে। আজকে না, সেটা হচ্ছে ও আজকে বেরিয়ে যাবে এক্সাম দিতে আইটিআই, পরের মঙ্গলবার আসবে, মেবি বুধ বৃহস্পতি বা শুক্রবারে আবার দেখা করতে যাবো। অনেকদিন দেখা হয় না, আড্ডা দেওয়া হয় না। আসলে স্কুলের ফ্রেন্ডদের একটা আলাদা ভাইবস আছে। কল্যাণী হাইওয়েতে উঠছি এবার, এই পাশে নতুন টোল গেট তৈরি হয়েছে, একটু স্পিডে ভাগাবো, অনেকদিন স্পিডে ভাগাই না। পেট্রোল পাম্পে ঢুকে গেছি, পেট্রোল পাম্পে হাওয়া দেবো, হাওয়া দেওয়ার পর বেরিয়ে যাবো। পেট্রোল পাম্পে ঢুকে গেছি, পেট্রোল পাম্পে হাওয়া দেবো, হাওয়া দেওয়ার পর বেরিয়ে যাবো।
200। দেখা যাক, আমারটাও দেবে, আমারটা কত আছে জানি না, দেখি আমারটা কত আছে। দেখো তোমরা, ওই বাবা আমার তো আরও কম, 7 এসছে। নতুন টায়ারই তো, আমার থাকবে না কেন? কী প্রবলেম হলো রে বাবা, ওটা নিচ্ছে আমারটা নিচ্ছে না কেন? আমি একবার ট্রাই করবো তারপরেও আবার দেওয়ার জন্য। টানা গেল না আজকে আর। হঠাৎ করে লিক কোথা থেকে হলো সামনের চাকায়? একদম ব্যাপার, বাজে ব্যাপার, কিছু করার মতো কথা নয়। পুলিশই আবার এখানে কি করছে, তার মধ্যে আবার কিসের সাউন্ড রে বাবা।
Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama, a mi cama.
এই সিনারিগুলো দেখতে ভালো লাগে, জল, এটা গ্রামের ভাইবস পুরো ওই জায়গাটা। গুলো স্ট্যান্ডটা একবার কাইন্ডলি দেখে নেবে। আমরা তাড়াতাড়ি বশত বেরোতে গিয়ে স্ট্যান্ডটা করিনি, এর জন্য একটা বড় দুর্ঘটনা। তুমি নিজেও দুর্ঘটনায় পড়বে, হয়তো কাউকে দুর্ঘটনাও ফেলেও দেবে। দরকার নেই, কাউকেও ফেলার দরকার নেই। আর নিজের জীবন, জীবন একটাই। চলো বাড়িতে চলে এসেছি। এবার আজকের মতো ব্লগ এখানেই এন্ড করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন ব্লগে। চলো টাটা, লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করো।